নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি ভোলা মাছের এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা খেলে যারা মাছ খেতে চায় না ভোলা মাছ, ওরাও চেয়ে চেয়ে খাবে, এতটা দারুণ হয়। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তার জন্য সবার প্রথমে আমি আগুনটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে ওর ভিতরে তেল দিয়ে দিলাম। তেলগুলো দিয়ে তেল যখন গরম হয়ে যায় তো ওর ভিতরে জিরা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটা, তারপরে জিরা, আদা আর সর্ষে বাটা সব কিছু দিয়ে মিক্স করে নেব। তো এগুলোকে ভালো মতো কষিয়ে নেব মশলাটা। তারপর ওর ভিতরে স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। তারপরে সব কিছুকে ভালো করে মিক্স করে কিছু সময় মশলাগুলোকে রান্না করে নিতে লাগবে। তারপর ওর ভিতরে মশলা যে বাটা করছি, ওর যে বাটির ভিতরে ছিল ওটাও দিয়ে ওই জলগুলো দিয়ে দিলাম ওই মশলার ভিতরে। তারপরে ওর ভিতরে গরম মশলাও দিয়ে দিলাম। গরম মশলার ভিতরে ছিল গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো সব কিছু ছিল। তো এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে কিছু সময় পর ওর ভিতরে জল দিয়ে দিলাম। তোমরা যতটুকু ঝোল খাবে ওই হিসেবেই জলটা দেবে। তো জলটা দিয়ে ওর ভিতরে দুইটা কাঁচা লঙ্কা দু ফালা করে ওই ঝোলের ভিতরে দিয়ে দিতে লাগবে। দিয়ে এই ঝোলগুলো যখন গটগট করবে তখন ওর ভিতরে ভোলা মাছ ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো মতো তারপরে এগুলোকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিলে ঝোলগুলো সব মশলাগুলো ওই মাছের ভিতরে ঢুকে যাবে, খেতেও দারুণ লাগবে। তো অনেক সময় পর ঢাকনাটা উঠিয়ে দেখি মাছগুলো প্রায় হয়ে আসছে। তো এই সময় একটু আরও একটু কিছু সময় রান্না করে নেব। রান্না করে নিয়ে মাছগুলোকে নামিয়ে ফেলবো। এখন আমি মাছগুলোকে নামিয়ে ফেলছি। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়। এমন করে ভোলা মাছের ঝাল খেতে তো দারুণ লাগে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা আর রেসিপিটা। এখন আমি বসে পড়লাম খাওয়ার জন্য। তো এই কাঁচা লঙ্কাটা একটু ডলে নেব, তাহলে একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে, কাঁচা লঙ্কারও সেন্ট করবে। তারপর এগুলোকে মাখে ওর ভিতরে বা মাছ ভরে ভরে খাইলে আরও ভালো লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, খেতে তো দারুণ লাগে, অসাধারণ হয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।